নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Ajoy Fishing BD-র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আপনারা সবাই থাম্বনেল দিকে বুঝতে পারছেন। তো অনেকে বলতেছেন যে টিকিট পুকুরে চার করবেন কিভাবে, মানে টিকিট পুকুরের চার নিয়ে অনেক মানে চিন্তিত থাকেন আর কি, অনেকেই মানে এইটা নিয়ে আমার কমেন্ট করতেছেন। তো যাই হোক, আজকে একদম মানে স্বল্প আইটেমের ভিতরে সুন্দর একটা চার দেখে দেব, এবং কি এই চারটা আমি নিজে পুকুরে ফেলে প্রমাণ সহকারে দেখে দেবো যে কি পরিমাণ মাছ চাপে এই চারে। ঠিক আছে, যে কোনো টিকিট পুকুরের জন্য এই চারটা করেন, ভালো রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট হবে। ঠিক আছে না? আর এমনিতেই কিন্তু আমি যেহেতু এই চারের ভিডিওটা সম্পূর্ণ দেখাবো, ভিডিওটা একটু লং হয়ে যাবে, তো ধৈর্য সহকারে সবাই দেখবেন, আর কেউ অবশ্যই স্কিপ করে ভিডিওটা দেখবেন না, স্কিপ করে দেখলে পরে অনেক কিছু মিস হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তাহলে আসেন আমরা শুরু করি। ঠিক আছে, কি কি লাগবে, কি কি দেবো সবই এ টু জেড দেখাচ্ছি। ওকে, প্রথমে কিন্তু এখানে দেখেন এই যে ভাত নিয়েছি আমরা, ভাত এটা একদিনের বাসি ভাত, মানে পান্তা ভাত যাকে বলে। যাই হোক, আমি এখানে একটু পানি দিয়ে রাখা গতকালকের যে ভাতটা ছিল ওইটা আমি নিছি। ঠিক আছে, দেখেন আর কি কি দিয়ে এখানে এখানে যাবে পোল্ট্রি ফিড, এই দেখেন পোল্ট্রি ফিড যাবে। তো আমি এখানে সামান্যই নেব, খুব বেশি নেব না, দেখানোর সাথে আমি করতেছি। ঠিক আছে, তো এই যে আমি পোল্ট্রি ফিড নিলাম। ঠিক আছে, এখানে যাবে চিকন ভুসি, এই দেখেন চিকন ভুসি, কিন্তু ভুসিটা সবসময় আপনারা ভেজে রাখবেন, এরকম একটা এয়ারটাইট এর ভিতরে ভেজে রাখবেন। ঠিক আছে, তাহলে রেজাল্টটা খুব ভালো পাবেন। এই যে আমি মনে করেন যে এরকম বয়মে আমি ভেজে রাখি, যেমন এই যে চিকন ভুসি, ঠিক আছে, এই দেখেন এরকম ভেজে রাখবেন, ভেজে রাখলে পরে এটা রেজাল্টটা খুবই ভালো পাবেন। এই যে খুবই ভালো রেজাল্ট পাবেন। তো এখানে আমি পরিমাণটা বলতেছি, পরিমাণটা একটু খেয়াল করেন। মনে করেন এক মুষ্টি ভাত নেবেন, এক মুষ্টি ভাত নিলে পরে এখানে আপনার একের থেকে দুই মুষ্টি যাবে আপনার পোল্ট্রি ফিড, দুই মুষ্টি দিবেন পোল্ট্রি ফিড, আর চিকন ভুসি দিবেন দুই মুষ্টির থেকে তিন মুষ্টি। ঠিক আছে, তো যাই হোক, তারপরে এখানে যাবে কি দেখেন আমি দিচ্ছি, এখানে আমার হাতে বানানো যে মিষ্টি চার, এই যে হাতে বানানো যে মিষ্টি চারটা আছে আমি ওটা দেবো। তারপর আমি আইডিয়া করে বলি, এখানে আপনার 100 গ্রাম চার নেবেন, 100 গ্রাম এই চার নেবেন, 100 গ্রাম পরিমাণ চার নেবেন। আমি আইডিয়া করে দিচ্ছি। দেখেন আমার যে মশলা তেল বানানো আছে, এখান থেকে আমি 1 চামচ দেব। তার আগে এটাকে এরকম ঘুটে নিতে হবে, কারণ নিচে সব মশলা জমা আছে, ঠিক আছে। আমি 1 চামচ পরিমাণ দেবো এখানে। এটা রেজাল্ট আজকে আপনাদের দেখাবো যে কি সুন্দর রেজাল্ট। এই চারটা করার পরে দেখবেন কিরকম মাছ ভিড়ে এবং কি মাছ হিট হয়, সেটাই আমি দেখাবো আজকে আপনাদের। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা একটু লং হয়ে যাবে, ধৈর্য সহকারে দেখতে থাকেন। তারপরে কি দিবেন দেখেন, এখানে দেবেন নারিকেল পচা, ঠিক আছে, নারিকেল পচা 1 চামচ। এখানে আরেকটা জিনিস যাবে, সেটা হচ্ছে 12 মশলা, ঠিক আছে। এই যে আমি 12 মশলাটা দেখাচ্ছি আপনাদের। আমি এরকম একটা এয়ার টাইট কিছু দ্বারা রেখে দিই বছরে। এই যে দেখেন 12 মশলা, এটা আমি 1 চামচই দেবো, 4 চামচের 1 চামচ। যেহেতু আমার এখানে সামান্যই বানাচ্ছি, এখানে 1 চামচ দেবো। তো এখানে আপনার আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যাদের কাছে এই তেলটা নেই অবশ্যই বানিয়ে নেবেন। যারা টিকিট পুকুরে মাছ ধরেন তাদের জন্য বলতেছি বিশেষ করে, তারা এই তেলটা অবশ্যই বানাবেন, এই মশলা তেলটা, এটা খুবই কার্যকরী এই তেলটা, ঠিক আছে। আর এটা আমার ভিডিও লিংকে যাবেন, ভিডিও লিংকে যাওয়ার পরে ভিডিও লিস্টে যায় দেখবেন এই তেলটার ভিডিও দেওয়া আছে আমার, ঠিক আছে। যারা যারা আমার ভিডিওটা দেখেননি আর কি, তাদের বলতেছি, তারা আমার ভিডিও লিংকে যায় এই তেলের ভিডিও দেওয়া আছে কিভাবে বানাইতে হয়, ঠিক আছে। দেখে তেলটা বানিয়ে নেবেন, 100% রেজাল্ট। আর যাদের কাছে এটা না আছে তারা কি করবেন, তারা শুধু 12 মশলা দিয়ে, 12 মশলা আমি যেখানে 1 চামচ দিছি, আপনারা এখানে 2 চামচ ব্যবহার করবেন। তারপরে এই টুকটা চারটা করেন, ঠিক আছে, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো এখানে আমি এখন সবকিছু দিয়ে মিলিয়ে নেব, ঠিক আছে।
এভাবে সুন্দর করে মিশাবেন। দেখেন এই চারটা মাখতে কিন্তু আমার আর কিচ্ছুই লাগলো না, মিষ্টির গাদও লাগলো না, কিচ্ছুই লাগলো না। দেখছেন অটোমেটিক এটা কিন্তু মাখা হয়ে গেছে। দেখেন দেখা যাচ্ছে ঝরঝরে রয়ে গেছে, তাই না? কিন্তু এখানে দেখেন এই যে চাপ দিব দলা ধরে যাবে, এই যে দেখেন। এবং কি তেল দেখেন, এই যে তেল চিকচিক করতেছে। ওকে, এরকম মানে মোয়া বানাবেন, যাকে বলে মোয়া, এরকম মোয়া বানাবেন। মোয়া বানানোর পরে এটাকে কি করবেন, পিঁপড়ার ডিম নেবেন। যেহেতু পিঁপড়ার ডিম এখন আমার কাছে নেই, এর জন্য আমি দেখাতে পারলাম না। পিঁপড়ার ডিমের উপরে এরকম পিঁপড়ার ডিম ছড়িয়ে নেবেন, নেওয়ার পরে এরকম গড়িয়ে নেবেন পিঁপড়ার ডিমের উপরে, জাস্ট এরকম গড়িয়ে নিয়ে এরকম চাপবেন, চাপার পরে এরকম গড়িয়ে নেবেন পিঁপড়ার ডিমের উপরে, এরকম চেপে চেপে বলগুলো রাখবেন। এটা টিকিট পুকুরে যাওয়ার পরে এটা বানাবেন, বানানোর 10 মিনিট পরে এটা এরকম মোয়া বানিয়ে রাখবেন, তার 10 থেকে 15 মিনিট পরে এটা থ্রু করবেন। মানে লগদে বানিয়ে যে আপনি থ্রু করবেন তা করবেন না, 10-15 মিনিট রাখবেন, তারপরে এটা থ্রু করবেন। দেখেন এটা রেজাল্ট কাকে বলে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো দেখিয়ে দিলাম কিভাবে চার করবেন। দেখেন আহামরি কিচ্ছু কিন্তু লাগে না এখানে। তো অনেকেই টেনশন করেন আমার, যে আপনারা এইটা নিয়ে মানে চিন্তিত থাকেন যে টিকিট পুকুরে আমি একটা টিকিট নিলাম, শখ করে হয়তো দেখা যায় 5000 টাকা দিয়ে একটা টিকিট নিছেন, বা 2000 টাকা দিয়ে একটা টিকিট নিছেন, বা 10,000 টাকা দিয়ে একটা টিকিট নিছেন। নেওয়ার পরে একটা চিন্তিত থাকেন সবাই কিভাবে চার করলে ভালো হয়, মানে টিকিট পুকুরে কিভাবে চারটা করলে মাছটা এক জায়গায় বসবে, জমবে বা টুপ খাবে, এই ধরনের একটা চিন্তিত থাকেন। এর জন্যই আজকে আমি এই ভিডিওটা দিচ্ছি এবং প্রমাণ সহকারে দেখে দেবো যে কিভাবে মাছগুলো চাপে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে, সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন ভাই। আপনাদের সবাইকে বলতেছি, যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, তাহলে কি হবে, পরবর্তী যখন ভিডিওটা ছাড়বো সেটা আপনার নোটিফিকেশন অতি তাড়াতাড়ি পেয়ে যাবেন, সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? আর সার্চ দিয়ে খুঁজতে হবে না আমার ভিডিও, ওকে? তো এটা মাথায় রাখবেন, অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন ভিডিও দেখ।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখাতে পারলাম না, তো দ্বিতীয় পার্ট দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই দ্বিতীয় পার্ট দেখবেন, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যায়, এর জন্য আমি দ্বিতীয় পার্ট করলাম আর কি। তো দ্বিতীয় পার্ট করে রাখবেন। আর দ্বিতীয় পার্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি একটা লাইক দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, তাহলে অতি তাড়াতাড়ি দ্বিতীয় পার্ট পেয়ে যাবেন। ওকে, তো দ্বিতীয় পার্ট দেখেন, অবশ্যই ভালো লাগবে, কারণ মাছ মারার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, এর জন্য এটার সাথে অ্যাটাচ করে দিতে পারলাম না। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।